একজন কুয়েতি নাগরিকের মৃত্যুদণ্ডের রায় দিয়েছে কুয়েতের আদালত। এই ঘটনাটি আজ মধ্যপ্রাচ্যের সবগুলো দেশে প্রচারিত হচ্ছে, যার মূল কারণ কুয়েতের নীতি নির্ধারকরা অপরাধীর বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করেছে, তাকে দোষী সাব্যস্ত করেছে এবং রায় দিয়েছে, আর তা প্রশংসায় ভাসছে। কি হয়েছিল, কেন কুয়েতি নাগরিকের মৃত্যুদণ্ডের মতো ঘটনা এসেছে তা জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনি একজন কুয়েত প্রবাসী, আপনারও জানার প্রয়োজন এবং বাকি দেশগুলোতে যে সকল প্রবাসী রয়েছে তাদেরও। শিশু অপহরণ ও যৌন নির্যাতনের দায়ে কুয়েতি নাগরিককে মৃত্যুদণ্ডের রায় দেয়। কুয়েতের সমাজে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল এই ঘটনাটি। ফৌজদারি আদালত সিদ্ধান্ত নিয়েছে কুয়েতি নাগরিককে মৃত্যুদণ্ডের রায়ে দণ্ডিত। 9 বছর বয়সী এক শিশুকে অপহরণ এবং যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত হয়েছেন এই নাগরিক। এই ঘটনা ঘটেছিল ময়দান হাউলিতে ঈদুল ফিতরের প্রথম দিনে। আদালত এই রায়ের মাধ্যমে নিশ্চিত করেছে কুয়েতের সমাজ এবং সামাজিকতা, কুয়েতের যে শাসন ব্যবস্থা, মুসলিম উম্মার যে শরিয়া বিধান, যেটি সম্পূর্ণভাবে পালন করতে কুয়েত অঙ্গীকারাবদ্ধ। সেটি হতে পারে নাগরিক এবং প্রবাসী যেই কারোর বিরুদ্ধেই, যে কারোর স্বার্থে। মামলার বিবরণী আদালতের কার্যক্রমের ব্যাপারে যে তথ্য দিয়েছে তা হলো, অভিযুক্ত ব্যক্তি শিশুটিকে অপহরণ করে যখন ঈদের নামাজ পড়তে যাচ্ছিলেন সে, পরে সে তার প্লাটে শিশুটিকে নির্মমভাবে নির্যাতন এবং নগ্ন অবস্থায় রাস্তায় ফেলে যায়। ঘটনাটি শিশুটির দুর্বলতা এবং ধর্মীয় উৎসবের সময় সংঘটিত হওয়ার কারণে জনমনে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছিল। আদালত কার্যক্রম চলাকালে শিশুটির আইনজীবী আল সাইদি জোরালো যুক্তি উপস্থাপন করেন এবং কুয়েতের দণ্ডবিধির 180 নম্বর ধারার অধীনে সর্বোচ্চ শাস্তির দাবি জানান। এই ধারায় বলা হয়েছে, যদি কেউ জোর, হুমকি, প্রতারণার মাধ্যমে কাউকে অপহরণ করে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে তার সাজা মৃত্যুদণ্ডের রায়, আর সেটি এই কুয়েতি নাগরিকের ক্ষেত্রে কার্যকর করা হয়েছে। মাধ্যমে সবার জন্য বার্তা দেওয়া হয়েছে, একই অপরাধ যে করবে তাকেও একই সাজা ভোগ করতে হবে, সেটা প্রবাসী হতে পারে, নাগরিক হতে পারে কুয়েতের ভেতরে। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসীর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জানার প্রয়োজন প্রবাস জীবন সুরক্ষিত করার স্বার্থে। আপনি নিজে দেখেছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য।